নমস্কার বন্ধুরা, Kakali's Fantasy channel আপনাদের সকলকে স্বাগত। আজকে রোববার, সকালবেলা বাড়িতে কেউ ছিল না, তো একটু দেরি করে ওর কাকাই ঢুকলো, মানে আজকে একটু ডাক্তারের কাছে গেছিলো, ডাক্তার বসেনি। তার মধ্যে দেখুন রাহি আর রাইয়ের কাণ্ড। ওদের স্নান হয়ে গেছে, সকালে রুমিতা এসেছিলো, তো একটু ব্যস্ত ছিলাম বলে সকালবেলা আর ভিডিও করতে পারিনি। দুই বোন দেখুন নাচু নাচু করছে, মানে দুজন দুজনকে ছাড়া বললাম না বাঁচতে পারে না, আবার দুজন দুজনকে এমন মারে না, তখন মানে বিরক্তি লাগে একদম। দেখলে মনে হয় এদের মতো বড় শত্রু মনে হয় পৃথিবীতে আর তৈরি হবে না, দুজন দুজনের এত বড় শত্রু। যাই হোক, আজকে একটা জিনিস করব, সেটা আপনাদের দেখাই, চলুন। এই হচ্ছে কমলা লেবুর খোসা। তো এবছর প্রচুর কমলা লেবু খাওয়া হয়েছিল, মানে আমার বাপের বাড়ি থেকে মা যেদিনই আসে, যখনই আসে তখনই মা নিয়ে আসে, রোজই তো আসে, রোজই কমলা লেবু পাঠিয়ে দেয় দাদা। তো খোসাগুলো ফেলে নিই, খোসাগুলো দিয়ে একটা জিনিস করব, সেটা আপনারা দেখুন কি করতে থাকি। তো খোসাগুলোকে ধুয়ে এবার মিক্সিতে দিয়ে দিলাম, মিক্সিতে দিয়ে একটুখানি এটাকে পেস্ট করে নেব। তো পেস্ট করতে বসিয়েও দিয়েছি, একটু পেস্টটা একটু ভালো করেই করব, যদি না করা হয় তাহলে কি বলুন তো, ওই খোসাগুলো না একদম মানে ছিবড়ে ছিবড়ে টাইপের থাকে। আমি চাইছি যে একদম যেরকম হলুদ যেরকমভাবে মিক্সিতে দেওয়া হয়, মানে কাঁচা হলুদ, ঠিক সেরকম টাইপেরই হবে। আর অনেকটা এটা বাটে সেরকমই হয়, কারণ কালারটা পুরো কাঁচা হলুদেরই কালার হয়। দেখাচ্ছি দাঁড়ান, এই দেখুন হাতে নিয়েও দেখাচ্ছি, এই দেখুন একদম মানে একটুও দানা নেই, পুরো একদম পেস্ট হয়ে গেছে এটা। তো এটাকে আমি এবার একটু কড়াইতে বসাবো, তেল ছাড়া কিন্তু, এমনিই বসাবো, কারণ জলটা টানিয়ে নিতে হবে। টানিয়ে নিয়ে তারপরে আপনারা দেখতে থাকুন যে কমলা লেবুর খোসা দিয়ে কি করা যায়। তবে একটা কথা বলে দিই, কোনো জিনিসই কিন্তু ফেলানোর না। আপনারা যদি চান, অনেক সময় অনেকে আছে অনেক শাকসবজির খোসা দিয়েও অনেক কিছু রান্না করে খায় বা অনেক কাজে লাগায়। তো এটা খাওয়ার জন্য হচ্ছে না, এটা ভাবছেন খাওয়ার জন্য না, এটা খাওয়ার জন্য করব না, এটা দেখতে থাকুন কি করি। তো এই হচ্ছে অনেকটাই পোড়া পোড়া হয়ে গেছে, আমি ইচ্ছে করে পুড়িয়েছি। এক কাপ সর্ষের তেলের মধ্যে দিয়ে দিলাম, ছোটো কাপের, এটা মনাদের কাপ, সেটা দিয়েই দিয়ে দিলাম। এবার এটা একটু ফুটতে দিতে হবে, এটা ফুটুক, ফুটলে পরে দেখাই যাক কি হয় এটা। তো এই জিনিসটা যে আমি এবার করলাম সে না, আমি এর আগেও করেছি, তখন অবশ্য মনারা ছিল না, করে করে রেখে দিতাম, আমার সারা শীতকাল চলে যেত এটা। তো এই হচ্ছে সর্ষের তেল দেওয়া হলো মোটামুটি। এবার এটাকে ফুটতে দিতে হবে, একটু না ফুটলে তো তেলটা কাঁচা কাঁচা গন্ধ থাকবে। আর আপনারাও করে দেখতে পারেন, এটা করে রাখলে পরে অনেক কাজেই দেয়। তো মোটামুটি এখন যা শীতকালে যা ঠান্ডা পড়েছে, তাতে মানে এই সব জিনিসগুলো সবার জন্যই মানে ভালো, বাচ্চা হোক বড় হোক সবাই ইউজ করতে পারবেন। এবার হয়ে গেছে, ইউজ করতে পারবেন বলেই দিলাম কথাটা, এবার বুঝতেই পারছেন। তার মানে হ্যাঁ, এটা হচ্ছে গিয়ে তেল বার করব, তেলটা বার করে এটা আমার মেয়েদের মাখাবো, এবার আমিও মাখবো, কারণ এই তেলটা না খুব ভালো হয় জানেন তো। সর্ষের তেল আছে, অনেকেই শুধু মাখতে চান না, অনেকে আছে কাঁচা হলুদ দিয়ে মাখেন। তো অনেক সময় এরকম হয় কাঁচা হলুদ দিয়ে সর্ষের তেল করলে না পরে দুই দিন পরে কেমন একটা গন্ধ হয়ে যায়, কাঁচা হলুদটা নষ্ট হয়ে যায়। তো এটা দিয়ে মাখতে পারেন, আর এটা খুব ভালো স্কিনের জন্য, অরেঞ্জ মানে কমলা লেবু ভীষণ ভালো। তো এই তো এটা ছাঁকনিতে ঢাললাম, ঢেলে এবার এটাকে ছেঁকে নিয়ে তেল দেখি কতটা নিচে হয়েছে।
দেখেছেন, দেখলে মনে হচ্ছে না হলুদ, একদম পুরো কাঁচা হলুদ, যেরকম সরস্বতী পুজোর সময় সবাই মাখে সেরকমই লাগছে। এটাও কিন্তু ফেলবো না, এটাও একটা বাটির মধ্যে রেখে দেবো, এটা আমি মাখবো আর তেলটা আমার মেয়েদের মাখাবো। তো হয়ে গেছে, এবার দেখি কতটা তেল বেরিয়েছে। তেল বেশি বেরাবে না, কারণ এর মধ্যে কিছুটা তেল মানে অ্যাবজর্ব করে নেয়, সুতরাং কিছুই করার নেই আর কি। তো এই যে তেলটা বেরিয়েছে, এই তেলটাই আমার মেয়েদের মাখাবো। একদম হলুদ, দেখুন মনে হচ্ছে কাঁচা হলুদের রস রয়েছে এর মধ্যে, এরকম মনে হচ্ছে। আর এই তেলটা ভীষণই ভালো। এবার এটা এই যে কাপের মধ্যে ঢেলে নিলাম, এক কাপ দিয়েছিলাম, হাফ কাপের মতো হয়েছে। তো এটাই আমি একটা বোতলে ভরে রেখে দেবো, মোটামুটি 4-5 দিন মাখবে, তারপরে আবার কমলা লেবুর খোসা বেরাবে, তখন আবার এটা করে মেয়েদের মাখাতে থাকবো। এতে কি হয়, সেরকম হলে এর সঙ্গে একটু সর্ষের তেল মিশিয়েও মাখানো যায়, এটা গায়ের জন্য খুব ভালো জানেন তো। কমলা লেবুর খোসা অনেকে মুখেও মেখে থাকে, পেস্ট করে মুখে মাখে অনেকেই। তো এইভাবে করলে পরে আপনাদের খাটনি একদিন হবে, মোটামুটি অনেক দিনই চলে যাবে। যারা চান মোটামুটি বেশি করে একটু তেল দিয়ে দিলে সারা শীতই হয়ে যায়। অনেকেই সর্ষের তেল মাখিয়ে, অনেকেই আছে সর্ষের তেলটা ভালো পছন্দ করে মাখতে শীতকালে। তো এই যে দেখেছেন যে ছিবড়েটা ছিল সেটা, এটা ফেলবো না, এটা আমি আমার গায়ে হলুদ, কাঁচা হলুদের মতন মেখে ফেলবো, স্নানের আগে মেখে স্নান করে নেবো। যাই হোক, কেমন লাগলো আজকের ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। রাখছি তাহলে আজ এই পর্যন্তই, নমস্কার।